আমরা এখন দেখব হিসাব সমীকরণের উপর বিক্রয় সংক্রান্ত লেনদেনগুলোর প্রভাব। তো আমরা যেহেতু প্রথমে জাবেদা করি, জাবেদা থেকে সমীকরণে বসাই। তো খেয়াল করো, বিক্রয় সংক্রান্ত জাবেদার জন্য আমরা সাধারণত এটিকে ফলো করি আমি। তো দেখো, এখানে যখন তুমি তোমার কাস্টমারদের কাছে কোনো পণ্য বিক্রয় করো তখন তুমি সর্বোচ্চ 4টি উপায়ে টাকাগুলো পেতে পারো। তো প্রথম কথা হচ্ছে, প্রথমত তুমি নগদের টাকাটা পেতে পারো, অথবা চেকে ব্যাংকের মাধ্যমে, অথবা বিলের মাধ্যমে, অথবা বাকিতে তুমি বিক্রয় করতে পারো। তো এক্ষেত্রে যদি তুমি নগদে পণ্যগুলো বিক্রয় করো তখন কি লেখো, নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। যখন তুমি ব্যাংকের মাধ্যমে অর্থাৎ চেকে পণ্য বিক্রয় করো তখন কি লেখো, ব্যাংক হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। যখন তুমি বিলের মাধ্যমে পণ্যগুলো বিক্রয় করো তখন তোমার প্রাপ্য বিল হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। যখন তুমি বাকিতে বা ধারে পণ্যগুলো বিক্রয় করো তখন প্রাপ্য হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। এই হলো আমাদের জাবেদা করার জন্য আমরা এটাকে ফলো করি। এখন আসো, আমাদের প্রথম লাইনে বলা আছে নগদে পণ্য বিক্রয় করা হলো ৫,০০০ টাকা। আমরা যদি এটা জাবেদা করি তাহলে এরকম হয়, নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। এখন জাবেদা করার পর আমরা দেখব এই যে দুটি লাইন আসছে আমাদের সামনে, একটি নগদান আরেকটি হচ্ছে বিক্রয়। এখানে দেখো প্রথমে নগদটা কি হিসাব, নগদ হচ্ছে সম্পদ আর বিক্রয় হচ্ছে আয় হিসাব। পাঁচটা হিসাবের মধ্যে নগদ হচ্ছে সম্পদ আর বিক্রয় হচ্ছে আয়। আমরা আগেই বলেছি সমান চিহ্নের এই যে সমীকরণ, সমীকরণের সমান চিহ্নে শুধুমাত্র সম্পদ, সমান চিহ্নের পরে দায় এবং তারপরে হচ্ছে কি মালিকানা সত্ত্ব মূলধন। এখানে কিন্তু আমরা দেখি যে সম্পদ আছে, দায় আছে, মালিকানা সত্ত্ব বা মূলধন আছে, কিন্তু আয় আর ব্যয় এখানে কোথাও নেই। আয় আর ব্যয়ের জন্য কোনো ঘর নির্ধারিত রাখা হয় না। তাহলে আয় আর ব্যয় কোন ঘরে হবে? আয় আর ব্যয় মূলধনের ঘরে হবে। আয় মূলধনের ঘরে যোগ হবে, ব্যয় মূলধনের ঘরে বিয়োগ হয়। তো এখন খেয়াল করো, নগদ যেহেতু সম্পদ, তাহলে সম্পদ পাশে নগদের জন্য আমরা একটা ঘর রাখবো নগদের নিজের নামে। এরপর আসো বিক্রয়। বিক্রয়ের জন্য কোনো নির্দিষ্ট ঘর নাই, কারণ এটি আয়। আয় আর ব্যয়ের জন্য নির্দিষ্ট ঘর হয় না, মূলধনের ঘরে হয়। তাহলে আমরা যদি বলি এই এক নাম্বার লাইনটি কোন কোন ঘরে হবে, তাহলে আমাদেরকে জাবেদায় বলতেছে নগদ সম্পদ পাশে নগদের ঘরে হবে, আর কোন ঘরে? বিক্রয় মূলধনের ঘরে হবে। তাহলে আমরা টাকাটা লিখি, এই যে 5,000 টাকা লিখলাম, নগদের ঘরে লিখলাম আর বিক্রয়ের ঘরে লিখলাম, এটি আয় মন্তব্যে লিখলাম। এখন খেয়াল করো, এই যে আমরা টাকাটা লিখছি, এতে আমাদের একটা কাজ হয়েছে যে কোন কোন ঘরে টাকা লিখবো। আমরা জাবেদার মাধ্যমে দেখলাম নগদের ঘরে আর মূলধনের ঘরে টাকাটা লিখলাম, কিন্তু এরপরে আসবে এই টাকাটা যে আমরা লিখছি, এই টাকাটা যোগ হবে নাকি বিয়োগ হবে। তো একটু খেয়াল করো, বিভিন্নভাবে তুমি চিন্তা করতে পারো যে যোগ বিয়োগের বিষয়টা। তো প্রথমত আমরা এইভাবে দেখি যে নগদ, এই দেখো নগদে যে ঘরটা আছে এটি কোন পাশে আছে? ডেবিট পাশে আছে। আর জাবেদায় নগদান হিসাব কি বলা আছে? ডেবিট। তাহলে কি মিলে গেছে, ঘরটা আছেও ডেবিট পাশে, আবার জাবেদায়ও বলতেছে ওই ঘরটা ডেবিট, অর্থাৎ নগদান হিসাব ডেবিট। তাই মিলে গেলে যোগ, মিলে গেলে যোগ, আর যোগ মানে যেইভাবে আছে সেইভাবে থাকবে। এবার আসো বিক্রয়, খেয়াল করো এই যে টাকা বিক্রয় টাকাটা আমরা লিখছি মূলধনের ঘরে কোন পাশে? ক্রেডিট পাশে। দেখো জাবেদায়ও বিক্রয় ক্রেডিটে আছে, তাও কি মিলে গেছে, আর মিলে গেলে যোগ, যোগ মানে যেভাবে আছে এভাবে। এখন একটু লক্ষ্য করো, যখন লেনদেনটি উভয় পাশে হয়, সমান চিহ্নের বামেও হয় সমান চিহ্নের ডানেও হয়, তখন একই রকম হবে, অর্থাৎ যোগ হলে দুটি যোগ হবে, আবার যদি বিয়োগ হইতো তাও দুটি বিয়োগ হইতো। আচ্ছা, এবার আসি আমরা সামনে যাই। 2 নম্বরটা বলছে কি চেকে পণ্য বিক্রয়। তখন আমরা কি জাবেদা কি দিই যে ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আমরা একবারে বলছি যে বিক্রয় আয় এবং মূলধনের ঘরে, এটি নিয়ে বারবার আমরা বলবো না। এবার আসো ব্যাংক, ব্যাংক হিসাব, ব্যাংক সম্পদ, তাহলে সম্পদ পাশে ব্যাংকের একটি ঘর হবে। তাহলে আমরা এই ঘরটি নিলাম ব্যাংকের জন্য। তাহলে কোন কোন ঘরে টাকা হবে? ব্যাংকের ঘরে, আর বিক্রয়ের টাকা মূলধনের ঘরে। দেখো কত টাকা? 6,000 টাকা। ব্যাংকের ঘরে 6,000 টাকা এবং বিক্রয় মানে হচ্ছে মূলধনের ঘরে 6,000 টাকা। এখন যোগ বিয়োগগুলো দেখি, ব্যাংকের ঘরটি কোন পাশে, এই যে ব্যাংকের ঘর এটি কোন পাশে আছে? ডেবিট পাশে। আবার জাবেদায়ও ব্যাংক হিসাব ডেবিট, মিলে গেছে, মিললে যোগ। এটি যদি যোগ হয় এটিও যোগ, আমরা সহজে বুঝি যেহেতু উভয় পাশে আছে একই রকম হবে। তারপর আমরা দেখি বিক্রয়ের টাকাটা আমরা লিখছি মূলধনের ঘরে ক্রেডিট পাশে, বিক্রয় নিজেও ক্রেডিট, মিল আছে তাই যোগ, উভয় পাশে যোগ। এবার আসো প্রাপ্য বিলের মাধ্যমে পণ্য বিক্রয়। তাহলে এবার কি হবে? বিক্রয় ডেবিট, সরি প্রাপ্য বিল হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। প্রাপ্য বিল হিসাব ডেবিট, তাহলে খেয়াল করো, প্রাপ্য বিল হিসাব ডেবিট, প্রাপ্য মানে হচ্ছে কি আমরা পাবো, অর্থাৎ এটি আমাদের সম্পদ। তাহলে প্রাপ্য বিলের জন্য সম্পদ পাশে একটি ঘর হবে, আমরা নিলাম প্রাপ্য বিল হিসাব। তাহলে এই যে প্রাপ্য বিলের টাকাটা কত টাকা? 7,000 টাকা। তাহলে আমরা প্রাপ্য বিলের ঘরে, এই যে প্রাপ্য বিলের ঘরে আর বিক্রয় টাকাটা মূলধনের ঘরে লিখলাম। এখন আসো, এই প্রাপ্য বিল ঘরটি আছে কোন দিকে? ডেবিট দিকে। আবার জাবেদায় বলা আছে প্রাপ্য বিল ডেবিট, মিলে গেছে যোগ। আর বিক্রয় যেহেতু আয়, আয় সবসময় মূলধনের ঘরে যোগ হয়, অথবা বিক্রয় টাকাটা আমরা লিখছি মূলধনের ঘরে ক্রেডিট পাশে, বিক্রয় আছেও ক্রেডিট, অতএব এটিও যোগ। এরপর আসো 4 নম্বরটি, বাকিতে পণ্য বিক্রয় 8,000 টাকা। তাহলে এই যে বাকিতে পণ্য বিক্রয় করছো, এটি কি হবে? বাকিতে পণ্য বিক্রয় করছো, প্রাপ্য হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। এখন খেয়াল করো, এই যে প্রাপ্য হিসাব এটিও সম্পদ, তাহলে এটির জন্যেও সম্পদ পাশে তোমাকে একটা ঘর রাখতে হবে। তা আমরা এখানে একটা ঘর রাখলাম, প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাবের জন্য একটা ঘর হবে কত টাকা? 8,000 টাকা। প্রাপ্য হিসাব বিক্রয় টাকা মূলধনের ঘরে। এখন খেয়াল করো, এই যে প্রাপ্য হিসাব ঘরটি কোন দিকে? সমান চিহ্নের বাম দিকে, অর্থাৎ ডেবিট পাশে। প্রাপ্য হিসাব আসেও ডেবিট, অর্থাৎ মিলে গেছে যোগ। আর বিক্রয়ের টাকাটা আমি লিখছি ক্রেডিট, বিক্রয় আসেও ক্রেডিট, এটিও যোগ। এরপরে আসো 5 নাম্বার। 5 নম্বরটি দেখো যে 10,000 টাকার পণ্য বিক্রয় করে নগদে 6,000 টাকা পাওয়া গেল। এখন খেয়াল করো, বিক্রি করছো 10,000 টাকার, কিন্তু পাইছো কত? 6,000। তাহলে বাকি যে 4,000 টাকা এটি পাওনি, এটি বাকি, ওই 4,000 টাকা বাকিতে। তাহলে এখানে খেয়াল করো যে প্রথমত যে 6,000 টাকা পাইছো, এটা নগদান হিসাব ডেবিট। এরপরে আসো যে 4,000 টাকা পাও নাই, তার জন্য কি হবে? প্রাপ্য হিসাব ডেবিট। এখানে মোট লাইন তিনটি, নগদান হিসাব, প্রাপ্য হিসাব আর হচ্ছে বিক্রয় হিসাব। নগদেরও ঘর আছে, প্রাপ্যেরও ঘর আছে। নগদ কত টাকা পাইছো? 6,000 টাকা পাইছো। তাহলে নগদে 6,000 আর প্রাপ্যর মধ্যে পাও নাই, অর্থাৎ বাকি আছে 4,000। তুমি টোটাল বিক্রয় করছো কত? বিক্রয় করছো 10,000 টাকা।
এখন খেয়াল করো, এই যে তিনটা টাকা নগদের ঘরে, প্রাপ্য হিসাবের ঘরে, বিক্রয়ের ঘরে, বিক্রয় আয় মূলধনের ঘরে যোগ হবে, এটি নিয়ে কোনো সন্দেহ নাই। এবার খেয়াল করো, এখানে নগদ এবং ঘরটা ডেবিট, এখানেও নগদ আছে ডেবিট, তাহলে যোগ। প্রাপ্য হিসাবের ঘরটা আছে কোন দিকে? ডেবিট দিকে, প্রাপ্য হিসাব আছেও ডেবিট, তার মানে মিলে গেছে যোগ, অর্থাৎ এগুলো যোগ। এরপর 6 নম্বরটা দেখো, 10% বাটায় পণ্য বিক্রয় 10,000 টাকা। তো বাটা মানে হচ্ছে কি ছাড়, আমি 10% ছাড়ে পণ্য বিক্রয় করছি, 10,000 টাকার 10% হচ্ছে 1,000 টাকা, তার মানে 1,000 টাকা ছাড় দিছি। আর আমি যদি 1,000 টাকা ছাড় দিই, কাস্টমার আমাকে ওই 1,000 টাকা আর দিবে না, আমাকে দিবে 1,000 ব্যতীত বাকি 9,000 টাকা। তাহলে এক্ষেত্রে জাবেদা হলো কি নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। তবে টাকাটা 9,000, এটা খেয়াল রাখবা, কারণ 1,000 টাকা ছাড় দিছি। তাহলে আমরা নগদের ঘরে 9,000 আর বিক্রয় মূলধনের ঘরে, নগদের ঘরে 9,000, বিক্রয় হচ্ছে মূলধনের ঘরে 9,000। নগদের ঘরটা ডেবিট দিকে আছে, জাবেদায়ও নগদান হিসাব ডেবিট, মিলে গেছে যোগ। বিক্রয়ের টাকাটা ক্রেডিট পাশে মূলধনের ঘরে আমরা লিখছি, বিক্রয় আছেও ক্রেডিট, অতএব যোগ। আমরা যখন কোনো আয়ের এন্ট্রি বসাবো, এক কথায় বলি, যখন কোনো আয়ের এন্ট্রি আমরা বসাবো তখন সেটি বিয়োগ হয় না, সাধারণত আয় কি হয়? যোগ হয় এবং উভয় পাশে যোগ হয়। আয়ের এন্ট্রি উভয় পাশে কি হয়? যোগ হয়। ঠিক আছে, সবাই ভালো থাকবা। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।